হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation B D, সাথে আছে আমি রাশেদ। তো আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর সাথে দুইটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি। অনেকে আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন। মূলত ভাই আমরা আমরা প্রথমে সব ভিডিওতে বলে থাকি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, কোনো কপি প্রোডাক্ট সেল করি না বা প্রমোট করি না। যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমাদের প্রোডাক্ট কপি, তাহলে তাকে আমরা নগদ পুরস্কৃত করবো এবং ঘড়ি ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ, তো অনেকে আমাদের কাছে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আমাদের কাছে কাপল সেট চাচ্ছেন, প্রিয় মানুষকে বা ভাই বোনকে গিফট করতে চাচ্ছেন কাপল সেট। তো তাদের পরিপ্রেক্ষিতে আমরা একটি কাপল সেট নিয়ে এসেছি। এটার মডেল নাম্বার হচ্ছে থ্রি সিক্স টু জিরো। হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে three three six two zero OLEVS ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে দেখতে পারেন বা Imo নাম্বারে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। তো আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম কথা বলতেছি, যেহেতু এটা কাপল ওয়াচ, সব কিছু সেম থাকবে, জাস্ট ডায়ালটা ছোটো বড় হবে, হ্যাঁ, বাকি সব কিছু সেম থাকবে। তো এটা মডেল নাম্বার হচ্ছে OLEVS three six two zero. এই ডায়ালটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, top notch quality, minimalistic design একটি ওয়াচ, খুবই সিম্পল। যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন বা নিজে ইউজ করতে চাচ্ছেন, আপনার ওয়াইফের জন্য নিতে চাচ্ছেন, তাহলে আপনার ম্যাচিং করে এই ঘড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর, হ্যাঁ, ইউনিক ডিজাইন। এটা বিষয়টা বলি, এটা ডেট এবং ডে অ্যাক্টিভ থাকবে এবং হচ্ছে রেডিয়াম আলো দিবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে, স্টেনলেস স্টিল মেটাল হবে, অর্থাৎ রং ওঠা বা মরিচা পড়ার কোনো চান্স নেই। এবং এটাতে বাটারফ্লাই কোয়ালিটি লক ইউজ করা হয়েছে, হুম বাটারফ্লাই কোয়ালিটি লক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই ম্যাট ফিনিশিং, অর্থাৎ আপনার পশম পশমের সাথে আঘাত লাগলে পশম উঠে যাওয়ার বা ব্যথা হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ হবে, অর্থাৎ রাত্রে অন্ধকার রেডিয়াম আলো দিবে। আপনার সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরের কাজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে এবং ভিতরে স্টোন দেওয়া আছে, হ্যাঁ, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, যেরকমটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই হবে। হ্যাঁ, আমরা আরেকটা বিষয় যোগ করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা কোনো এডিটিং করি না, প্রোডাক্টের যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন hundred percent same to same হবে, এবং হচ্ছে বাস্তব চোখে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, আমরা সব কিছু হয়তো ক্যামেরা ফুটে তুলতে পারি না, কিন্তু আপনি বাস্তব চোখে যখন নেবেন তখন বুঝতে পারবেন এর প্রিমিয়াম এর আর কি গ্লেজটা বা লুকটা কতটা প্রিমিয়াম। হ্যাঁ, এবং এর বিষয় আরেকটু বলি, সেটা হচ্ছে এই লোগোটা দেখতে পাচ্ছেন, এই দেখেন লকে একটা সুন্দর করে অলিভসের লোগো থাকবে। এটা একমাত্র হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই পাবেন এবং কিউআর কোড স্ক্যানিং করলে আপনার অলিভসের বিস্তারিত তথ্য সব কিছু এখানে চলে আসবে। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই পাবেন এবং যেরকমটা দেখতে পাচ্ছেন গ্লেজ ঠিক সেরকমটাই হবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি যেখান থেকে নেন না কেন একটু প্রিমিয়াম বাজেট রেখে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করুন, কারণ অনেকে অনেক সময় অনেক প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কপি প্রোডাক্ট কিনে হয়তো বা এক দুই মাস ইউজ করতে পারে, তারপর ইউজ করতে পারে না, সেক্ষেত্রে আপনার হয়তো বা লজ্জা অনুভব করেন যে এত টাকা দিয়ে নষ্ট করে কিনে নষ্ট করে ফেললাম। অনেকে এসে আমাদের পেজে বাজে কমেন্ট করেন বা আমাদের ইউটিউব চ্যানেলে এসে বাজে কমেন্ট করেন, তাদের কাছে আমরা রিকোয়েস্ট করবো যেখান থেকে নেন না কেন এইসব বিষয়গুলো মাথায় রেখে কিনবেন, ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো চান্স থাকবে না। এবং হচ্ছে আমরা কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, সমস্ত ক্যাশ অন ডেলিভারিতে আপনি সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। হ্যাঁ, তো আরেকটা বিষয় বলে রাখি, এই ঘড়িটির সাথে থাকছে এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি মেশিনে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে অবশ্যই ওয়ারেন্টি সার্ভিস পাবেন এবং হচ্ছে ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। হ্যাঁ, এটা হচ্ছে ম্যানুয়াল বই, ইউজার বই, গরিব বিষয় আপনি সব কিছু এখানে লেখা থাকবে।
হুম, এবং চেন কাটা পিন পাবেন, এক্সট্রা ব্যাটারি পাবেন। আর যারা একটু প্রিমিয়াম মানের প্যাকেজিং চাচ্ছেন বা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন, একটা প্রিমিয়াম প্যাকেজিং চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই বক্সটা, হ্যাঁ, অলিভসের অফিসিয়াল বক্স থাকবে এবং ব্যাগ থাকবে এবং বক্স থাকবে। এক্ষেত্রে আপনাকে একশো টাকা শুধু আপনার এক্সট্রা বহন করতে হবে। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার ভিতরে সরি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সব কিছু চেক করে আপনি ডেলিভারি ম্যানের কাছে মূল্য পরিশোধ করবেন, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে মূল্য পরিশোধ করতে পারবেন। অগ্রিম আপনাকে এক টাকা দিতে দিতে হবে না। আর একটা কথা বলতে চাচ্ছি, অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে বা ঘড়ি কিনতে চাচ্ছেন বা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তাদের কাছে আমরা বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে পরবর্তীতে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপনার কাছে চলে যায়। হ্যাঁ, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।